এখন রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হইতেছে, রাত 10:30টা বাজে। এই দেখেন বৃষ্টির অবস্থা। দর্শকবৃন্দ, দেখেন আমাদের এলাকা কি পরিমাণে বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি হইতেছে। আমাদের হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার চৌমুহনী ইউনিয়নের মাধ্যমে। এখন বৃষ্টি কিছুটা কমতেছে। আগে যে বৃষ্টির ফোঁটাগুলো পড়তো, এখন একটু কম, বৃষ্টির ফোঁটাটা ছোট ছোট, আগে আরো বড় বড় ফোঁটা ছিল। আমি এখন ইউটিউব লাইভের মাঝে দেখা যাচ্ছি, দর্শকবৃন্দ দেখেন, লাইভ কাস্ট হইতেছে। মানে আগের চেয়ে অনেকটা বৃষ্টি এখন কমতি, আগে আরো বেশি ছিল বৃষ্টি রাত্রের বেলা, যার কারণে আপনারা স্পষ্ট দেখতে পারছেন না হয়তো। রাত্রেবেলা হওয়াতে আপনারা স্পষ্ট হয়তো দেখতে পারছেন না। তারপর আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দর্শকবৃন্দ, রাত্রেবেলা প্রচুর বৃষ্টি আসতেছে। এখন হয়তো অবশ্য কিছুটা বৃষ্টি কমছে, দেখতে থাকেন।
দেখেন দর্শকবৃন্দ, এই যে এখন আবার বৃষ্টি বাড়ছে কিছুটা, বৃষ্টি চলতেছে। আমার সঙ্গে আপনারা লাইভে থাকাতে আমি অত্যন্ত খুশি যে আপনারা আমার এই লাইভটা দেখতেছেন। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন আমরা নতুন নতুন ভিডিও পাবেন বিভিন্ন জায়গার বিভিন্ন লোকেশনের। আর আমার ভিডিও যদি ভালো লাগে কমেন্টে বলে যাবেন। বৃষ্টি চৌমুহনী ইউনিয়ন, হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার চৌমুহনী ইউনিয়নে বৃষ্টি হইতেছে এই মুহূর্তে। ধন্যবাদ ভাই, বৃষ্টি আপনার কাছেও ভালো লাগে, বৃষ্টি আমার কাছেও ভালো লাগে, তাই তো আমি এই লাইভটি করতেছি।
এই যে পাশে আমার পোলট্রি মুরগির খামার। খামারের পর্দা পালানোর জন্য ঘুম থেকে উঠলাম, উঠে দেখি প্রচুর বৃষ্টি। পর্দা পালায় এসে এখন লাইভের মধ্যে আছি।